অতি ভারী বর্ষণে ভেঙে পড়ল বাড়ি, প্রাণ গেল একাধিক গবাদি পশুর। ফারাক্কা ব্লকের বাহাদুরপুর পঞ্চায়েতের বাগদাবড়া ঘোষপাড়ায় অতি ভারী বর্ষণের জেরে ঘর ভেঙে পড়ে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। বৃহস্পতিবার গভীর রাতেই দুর্ঘটনাটি ঘটে। পরিবার সূত্রে জানা যায়, দিনের বেলাতেই টানা বৃষ্টির কারণে বাড়ির দেওয়ালে ফাটল দেখা গিয়েছিল। তাই রাতের খাবার সেরে সবাই তাড়াতাড়ি শুয়ে পড়েন। মাঝরাতে আচমকা বাড়িটি একদিকে হেলে পড়তে শুরু করলে পরিবারের সদস্যরা দ্রুত বাচ্চাদের নিয়ে ঘর থেকে বেরিয়ে আসেন। তারা বাইরে বেরোনোর কয়েক মুহূর্তের মধ্যেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বাড়ির ছাদ ও একাংশ। সৌভাগ্যবশত কেউ আহত না হলেও বাড়িতে থাকা গরু ও ছাগল সহ একাধিক গবাদি পশুর মৃত্যু হয়। স্থানীয় বাসিন্দারা জানান, টানা বৃষ্টিতে গ্রাম জুড়ে জলমগ্ন পরিস্থিতি তৈরি হয়েছে। এলাকায় বেশ কয়েকটি বাড়ির ফাটল ধরেছে, ফলে আতঙ্কে রয়েছেন গ্রামবাসীরা। ক্ষতিগ্রস্ত পরিবারটির মাথার ওপর আপাতত কোনো ছাদ নেই। প্রশাসনের তরফে এখনও পর্যন্ত ত্রাণ বা সহায়তার ব্যবস্থা না হওয়ায় অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন তারা। পরিবারের সদস্যদের প্রশ্ন, এমন অবস্থায় নতুন করে ঘর বানাবো কিভাবে? প্রবল বর্ষণে ভেঙে পড়া এই বাড়ি স্থানীয়দের সামনেই তুলে ধরেছে প্রকৃতির ভয়াবহ রূপ ও দারিদ্র্যের কঠিন বাস্তবতা।
ঘটনা রাত্রে 9টার সময় হয়েছে। গরু বাছুর সব ছিল, বাহির করতে পারেনি। বাহির করতে যাওয়ার আগে পড়ে গেল সব। আমরা বাইরে এসে বসেছিলাম, জলে জলে বসে আছি সবাই। দিয়ে সকালে সবাইকে ডেকে গরুটাকে বাহির করে দিয়ে জঙ্গলে ফেললাম। এ ঘরেই থাকছিলাম। যখন পুরো হলো, দেখলাম যে গিরার সমস্যা ছিল, তখন আমরা সব বাইরে এসেছিলাম। বকরি ছাগল ছিল সব, ভেড়ি ছাগল এক দুটা বাহির করতে পেরেছি, বাকি সব ঝোড়ো পাইনি। বাড়ি ছিল না, বাড়ি থাকলে তবে এখানে কষ্ট করতো। আমরা গরিব ছেলে সব তো বাইরে খেটে খুটে এসেছিলাম ঘরে। কি জানি যে পড়ে যাবে এরকম। অত অত বর্ষা হলো, পড়লো না, দিয়ে এই বর্ষাতে পড়ে গেল। না, একটু গাঁয়ে ঘরের সবকে দেখাইলাম। মেম্বার এসেছিল, মেম্বারকে ডেকে নিয়ে এলাম ওর বাড়ি থেকে, সুখচাঁদ ঘোষ।